আর হ্যাঁ আর হ্যাঁ জি ভাই শুনতে পাচ্ছেন বলেন আচ্ছা ওকে প্রথমত হচ্ছে মানে যে রমজান মাস সো আমার একটা কোয়েশ্চেন সেটা হচ্ছে লাইক আমরা যেটা জানি যে স্পেস স্টেশনের মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা ওটা প্রত্যেক দিন মে বি প্রদক্ষিণ করে না পৃথিবীকে তো সেক্ষেত্রে তো হচ্ছে ষোলোবার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখে একজন মুসলিম যদি ওইখানে থাকে তাহলে সে রোজা কীভাবে রাখবে ষোলোটা রাখবে আপনার যেমন কিছুদিন আগে আমি শুনছি কিছুদিন আরো অনেক আগে থেকেই শুনলাম একটা মানে উনি তো আসলে অনেক রকম ব্যাখ্যা করে তো উনি একটা ব্যাখ্যা করলো যে ফ্রি হুইলের বিষয়টা যে আমরা যেটা জানি যে সকল কিছুই আগে থেকে লেখা সো উনি বললো যে একই রকম কেউ একটা গাঁজাখুরি ইয়া দিল এক্সাম্পল দিল যে টিচার দশটা স্টুডেন্ট কে কেমন এসব বললো সো এখানে আসলে একটা প্রশ্ন সেটা হচ্ছে সুরাক কামারের তিপ্পান্ন নম্বর আয়াত যেখানে হচ্ছে আপনার আহ আল্লাহ কোরআনে বলতেছে আছে ক্ষুদ্র ও বৃহৎ সবকিছুই লিপিবদ্ধ যেটা আবার অর্থ দ্বারা এরকম যে সৃষ্টির সমস্ত আমল এবং কথা ও কাজ লিপিবদ্ধ আছে তাতে তা ছোট হোক বা বড় তুচ্ছ হোক অথবা সুউচ্ছ আচ্ছা আমরা তাহলে জাকির নায়কের ওই বক্তব্যটা আগে একটু শুনে নিই কি বলতেছে জাকির নায়ক এবং আসলে সঠিক ইয়াটা কি সেটা আমরা একটু দেখে নিই আগে তারপর আপনি পরের অংশটুকু বলেন আমরা আগে একটু দেখি জাকির নায়ক কি বলে

কখন জন্মাবে ইত্যাদি তবে বাকি জিনিসগুলো এমন না আপনি ঠিক করবেন সেটা অনেকে বলে কি বলে জন্ম মৃত্যু বিয়ে তিনটা লেখা হয়েছে ও বেটা গাধা জন্ম মৃত্যু বিয়ে না প্রত্যেকে জিনিস হয়েছে আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি আমরা যেসব কাজ করি তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়েছে তিনি বললেন হে খাত্তের পুত্র তা আগে থেকে নির্ধারিত হয়ে আছে আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে আর সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা সম্পাদন সম্পাদন করে করে। এবং আরো একটা হাদিসে বলা আছে পাক এই কাজগুলা করিয়ে নেন বান্দার প্রত্যেকটা কাজ আল্লাহ পাক তাদেরকে যাদেরকে যেই জন্য সৃষ্টি করা হয়েছে তাদেরকে দিয়ে সেই কাজটা করা জান্নাতে বা জাহান নামে প্রেরণ করেন এগুলা তো ভাই একদম মানে যাকি না একটা একদম ডাহা মিথ্যা কথা বলছে এবং কোরআন হাদিস বিরোধী কথা কথা বলছি আচ্ছা হচ্ছে যে একই একই বিষয় হচ্ছে সহি বুখারীর 6594 নম্বর হাদিস যেটা তাহফিক পাবলিকেশন্স এর সো ওই কথা মানে ডক্টর জাকির নায়েক যেগুলো বলতেছে মানে উনি তো এইসব হাদিস পড়ছে তাই না মানে মানুষ ডাহা মিথ্যা কথা বলার ক্ষেত্রে তো মানুষ একটা চক্ষু লজ্জা থাকে জানতেছে আসলে আর আহ এক শ্রেণীর মানুষ হচ্ছে এটা গিলতেছে কিন্তু কিন্তু আপনি যদি একটু মুমিনকে বলেন যে দেখো যে এখানে যাকে কে কথা বলছে আর হাদিস কোরআন হাদির সাথে এই কথা লেখা তখন সে বলবে না দুইটাই সত্য দুইটাই সঠিক হ্যাঁ

আরেক জায়গায় বললাম আমি মাংস আর এক জায়গায় আমি মাংস খাইছি তাইলে তো মানে স্ববিরোধী বক্তব্য হয়ে যাচ্ছে এরকম একজনকে আপনি বোঝানোর চেষ্টা করছেন উনি বোঝে না সো আপনি একটু বলেন তো আপনি একটু বলেন তো ধরেন আমি বললাম যে শুক্রবার দিন আমি কখনো মাংস খাই না শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না পরে আমি বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়া করলাম তারপর আমি ঘুরতে গেলাম কারণ আপনি তো আমাকে ধরবেন যে আরে ভাই আপনি না আগে কইছিলেন যে আপনি শুক্রবার দিন কখনো গরুর মাংস খান না এটা আপনি ধরবেন না ভাই এটা আপনি বলেন তো ভাই এটা তো মানে এখন আপনি যেটা বলতেছেন যে এটা এখন যদি আমি একটা ব্যাখ্যা দেই আমি যদি একটা ব্যাখ্যা দেই মনে করেন দ্বিতীয় বক্তব্যের একটা ব্যাখ্যা দেই ভাই ওই তো গরুর মাংসটা খুব মজা হয়েছিল ভাই অনেক হ্যাভি টেস্ট হয়েছিল এই জন্য খাইছি ভাই হ্যাঁ শুক্রবার খায় ভালাইছি কিন্তু যেই কারণেই হোক না কেন যে প্রেক্ষাপটেই হোক না কেন আমার দুইটা কথা তো কন্ট্রাডিক্টরি তো হচ্ছে তাই না ভাই অবশ্যই অবশ্যই ভাই এখন এটা বোঝার জন্য যতটুকু ক্লাস পর্যন্ত পড়া লাগবে অতটুকু ক্লাস যদি আমি না পড়ি তাহলে তো আমি এটা আপনি সারাদিন ছিলেও বুঝবো না আমি আমার ওয়াইফ একসাথে শুনতেছিলাম আমরা হাসতেছিলাম বিষয়টা নিয়ে যে একটা মানুষ মানে বলা হচ্ছে যে প্রেক্ষাপট যাই হোক বক্তব্য তো মানে দু রকম হয়ে যাচ্ছে প্রেক্ষাপট তো এখানে মেইন না বা এটা আসলে আলোচ্য বিষয় না প্রেক্ষাপটটা আমরা হাসতেছিলাম আসলে এটা শুনে এরকম তো অনেকে আপনাদের লাইভে আসে দেখি ভাই একটা কথা হচ্ছে আমি আসলে ছোট করতে চাচ্ছি না আমাদের ধরেন হিরো আলম যাকে ছোট করে বলতেছি না আচ্ছা হিরো আলম যদি একটা ইংরেজি সাহিত্য লেখে এই যে হিরো আলম একটা ইংরেজি সাহিত্য লিখছে আমরা হিরো আলমকে প্রাধান্য দিচ্ছি সো এই যে হিরো আলম লিখছে তার মানে ইংরেজি সাহিত্যটা ব্যাখ্যা করার জন্য দশজন লোক লাগবে কারণ তার ইংরেজি সে আসলে কি লিখবে সেটা তো আসলে বুঝতে পারবে কেউ বুঝবে না তো সে ভালো জানে না সাহিত্য লেখে করতে লাগবে কি সিমিলার হ্যাঁ কোরআনটা অনেকখানি সিমিলার কারণ হচ্ছে গিয়ে কোরআনের ভিতরে অনেক ধরনের জগা খিচুড়ি উল্টা পাল্টা এদিক সেদিক করা আছে হ্যাঁ পরবর্তীতে যে কাজটা করা হয়েছে কোরআনের ওপর ভিত্তি করে আরবি ভাষায় নতুন ব্যাকরণ তৈরি করা হয়েছে হ্যাঁ এবং কোরআনের ওপর ভিত্তি করে বিভিন্ন রুলস এন্ড রেগুলেশন তৈরি করা হয়েছে কোরআনটাকে ঠিক রাখার জন্য কারণ কোরআন নিয়ে কারণ আরবদের তখন তো একটাই মানে গর্বের বিষয় ছিল যে মানে আমাদের একটা নবী কোরআন এছাড়া তো আরবদের আর কোন তো কোনো দিকে কোনো ধরেন বিজ্ঞানের জগতে দর্শনের জগতে আহ বিভিন্ন জগ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাই না যেমন ধর ফিলসফিতে গ্রিক আহ সিভিলাইজেশন ইন্ডিয়ান সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এমনকি চাইনিজ সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সায়েন্স অন্য অন্য সিভিলাইজেশন গুরুত্ব ছিল অস্ত্র তৈরিতে পার্সিয়ান সিভিলাইজেশনের গুরুত্ব ছিল কিন্তু আরবদের তো এই যে সৌদি আরবের যে এই গুলা ওগুলা তো সারা জীবন ওই যে অন্যের বউরে তুইলা আইনা রেপ করা আর হচ্ছে গিয়ে ডাকাতি করা এইগুলা ছাড়া এই বেদুইন জাতির তো আর কোন মানে জীবনে আর কোনো সাফল্য নাই এদের গর্ব করার মতো তার কিছু নাই এখন গর্ব করার মতো পাইছে ওই একটা জিনিস দেয় ভাই আমাকে একটা নবী এসেছিল তার একটা কোরআন দিছে এটার ভিতরে একটা আল্লাহর কথা লেখা আছে এখন এই কারণে তারা যেটা করছে এটার উপর ভিত্তি করে পুরা ব্যাকরণ তৈরি করে ফেলছে হ্যাঁ এখন এটাকে কেন্দ্র করে এটাই মেইন কেন্দ্র এটাকে বৈধতা দেওয়ার জন্য যা করা দরকার যা করা দরকার সব পড়ছে এখন দেখেন কোরআনের ভিতরে অসংখ্য অসংখ্য ভুল কোরআনের ভিতরে অসংখ্য অসংখ্য ফুল ভাল কথাবার্তা বলা যেমন ধরেন আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেখাই যে এই জিনিসগুলো দেখলে যে কোনো মানুষ বুঝবে এটা কেমন কিভাবে হইতে তো সম্ভব না যেমন ধরেন এই যে দেখেন তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা আহ সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি এখন তাহলে ভাই তিনি কে আর আমি কে বলেন তো ফারান ভাই তিনি আর আমি মানে এটা তো আসলে মানে একবার তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি তিনি আমি তো একজনই ভাই এখানে তাহলে এটা একজন কিভাবে হয় তিনি আমি এটা একজন কিভাবে হয় মানে যেহেতু এটা বলা হচ্ছে যে মানে আমি যদি লাইক আপনার কোন একটা বক্তব্য যদি আমি সার্ভ করি তাহলে আমি এখানে মানে আমি তো এখানে আর কেউ না তাই না আমি আপনার বক্তব্য সার্ভ করেছি তার মানে হচ্ছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন আ অটোবর আমি এর দ্বারা মানে এটা কনফিউজিং আমি আসলে বুঝতেছি না আচ্ছা আমি তাহলে একটা ইয়া করি আমি একটা উদাহরণ তৈরি করি এই যে এইটার মত সিমিলার একটা উদাহরণ তৈরি করি দেখেন উদাহরণটা দেখেন উদাহরণটা আমি লিখে রাখছি আমি এখান থেকে দেখাচ্ছি পরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব আগে এই উদাহরণটা দেখে তারপরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব মনে করেন আমি বললাম আচ্ছা এই এটা হচ্ছে আমার লিখিত সেন্টেন্স হ্যাঁ জি আমার লিখিত একটা প্যারা সেন্টেন্স না প্যারা এই প্যারাতে আমি বললাম যে আমি শুক্রবার সকালবেলা একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজার ঘুরে তারপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম এরপরে আমি শাকসবজির দোকানে দেখে এগুলেন কিন্তু তিনি শাকসবজি কিনলেন না কারণ আমি শাকসবজি আমি একদমই পছন্দ করি না এরপর সে হাঁটতে লাগলাম কিছুদূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিক্সায় উঠে বসলাম এরপরে বাসার গেটের কাছে গিয়ে কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে দিলেন আচ্ছা আপনি মেকিং আপনি কি ধরতে পারতেছেন কিছু মানে আপনার কথাগুলো না আমি যদি এটা হিসেব করি যে আপনি অনেক শিক্ষিত এবং আপনি এটা লিখছেন তাহলে আমি বলবো যে আপনি এটা লেখার আগে মনে হয় যে টানা চার পাঁচ দিন গাজা খাইছেন একসাথে ভাইয়া এরপর আপনার মাথায় যা আসছে আপনি তাই উল্টাপাল্টা করে লিখে দিচ্ছে এটা তো ভাই আমি নর্মালি বোঝা যায় যে এটা মানে এক মানে আমি যদি বাজারে যাই তো তিনি বড় রুই মাছ মানে তিনি কি হবে আমি একটি বড় রুই মাছ কিনলাম এরপর আমি সবজির দোকানের দিকে এগোলেন মানে আমি সবজির দোকানের দিকে গেলাম কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন আমি যেখানে হবে আমি শাকসবজি মানে এটা তো ভুলে ভরা ভাই মানে জিরো মার্ক পাওয়ার যোগ্য যদি আমি আপনাকে বলি কিন্তু যদি ফরান ভাই আমি যদি বলি ভাই আপনাকে ভাই এটা ব্যাকরণের একটি স্বতন্ত্র বিষয় এটি আপনার জ্ঞানের ভিতরে নাই দেখে আপনি বুঝতে না এটাকে বলা হয় ইলতিফাদ হ্যাঁ এটাকে বলে ইলতি আমি যখন হচ্ছে এই নিয়ম অনুসারে এটা করা হয়েছে ভাই এখন বলেন কি বলবেন তো এই কথাটা কিভাবে হয় আপনি যদি স্পেশাল কোন মানুষের জন্য ঠিক করেন যে যারা অনেক বেশি এটা সম্পর্কে জানে তারাই জানবে তাহলে সার্বজনীন কিভাবে হইলো এটা তো আমার জন্য না তাইলে আমি কি বলবো যে এই লেখাগুলা তাহলে শুধুমাত্র কোনো স্পেশাল ব্যক্তির জন্য মানে মানে এই জিনিসটা হচ্ছে ধরেন এই জিনিসটাকে সঠিক প্রমাণের জন্য আমি একটা নতুন রুল তৈরি করলাম ব্যাকরণের একটা নতুন নিয়ম তৈরি করলাম যে আমি নাম দিলাম ইলতিফাত বা কিলতিফাত বা সিলতিফাত হ্যাঁ এইরকম একটা নাম দিয়ে বললাম যে এটা ঠিকই আছে হ্যাঁ এখানে যা লেখা আছে ঠিকই আছে এটা হইতেই পারে আমি শুক্রবার একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম

আমি ধ্বংস করে দিয়েছিলাম নিশ্চয়ই তারা ছিল ফাঁসে কম আর আমি হাত দ্বারা আকাশ নির্মাণ করেছি নিশ্চয়ই আমি শক্তিশালী আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী এই কি হলো কি হলো এই যে এখানে হচ্ছে পঞ্চাশ নম্বর আয়াতে হচ্ছে এখানে ঝামেলা আমি তার পক্ষ থেকে আল্লাহর আবার পক্ষ আসে কিভাবে আল্লাহ আবার পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী এখানে তো এতক্ষণ আমি আমি করতেছিল এটা তো আমি বানাইছি তোমাকে বানাইছি এটা আল্লাহর কথা তাই না বক্তব্য ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ ঠিক আছে কিন্তু পঞ্চাশে এসে আবার আমি তার পক্ষের হয়ে গেলাম মানে এটা তাইলে হচ্ছে আল্লাহর আয়াত না এটা তো ক্লিয়ার এই কথা দুটা তো সেটি আল্লাহর কথা হইতে পারে না এই কথাটা মোহাম্মদের কথা হইতে পারে মোহাম্মদ তার আল্লাহর পক্ষ থেকে কিন্তু এখানে তো সেন্টেন্স মেকিং তো গন্ডগোল দেখা যাচ্ছে একই পাড়ার ভিতরে এত বড় গন্ডগোল এটা এই গন্ডগোল এই গোজামিল কি গোজামিল দিয়ে এটা মানে সামাল দেওয়া যায় আর মুমিনরা নানা জিনিসপত্র এদিক সেদিক করে কি কি করতেছে দেখেন আরেকটা আয়াত দেখি আমরা অতঃপর সবিস্তরে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে এটি এমন একটি গ্রন্থ অতঃপর বিশদভাবে বর্ণনা করেছি না এটা না দাঁড়ান এই এখানে দেখেন আল্লাহ পাক বলতেছে সম্ভবত সম্ভবত আল্লাহ তোমার তাদের এবং তোমাদের মধ্যে বন্ধুত্ব আচ্ছা আল্লাহর মুখ থেকে কি সম্ভবত এই শব্দটা আল্লাহর পরম তাকদিরের লেখক আল্লাহপাকের মুখে থেকে কি সম্ভবত এই কথাটা বেরোতে পারে এটা কি সম্ভব না এরকম মানে যিনি আগে থেকে সবকিছু ঠিক করে দেন উনি সম্ভবত কেন বলবে সম্ভবত বলবো তো আমরা যারা ভবিষ্যৎ জানি না তারা সম্ভবত বলবো হতে পারে এরকম যারা জানে না অ্যাকুরেটলি যেটা জানি না আমরা সেক্ষেত্রে আমরা এই সম্ভবত শব্দটা ইউজ করি হয়তো এরকম হয়েছে বা হয়তো এরকম হবে এরকম না বিষয়টা হ্যাঁ এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে কোরআনের ভিতরে সরি ধরেন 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 ফারহান ভাই আপনি কি শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ভাই আচ্ছা এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে করানোর ভিতরে এবং গোজামিল গুলাকে কিভাবে ট্যাকেল করতে হবে এটার জন্য মুমিন্দা যে পরিমাণ পরিশ্রমটা করে এটা দেখলেও খারাপ লাগে ভাই দেখলেও কষ্ট লাগে যে এত পরিশ্রম তাদের করতে হয় এত গোজামিল গুলা সামাল দেওয়ার জন্য এবং ভাই আমি আমি মাদ্রাসার স্টুডেন্ট মানে মাদ্রাসা বলতে হচ্ছে আমি নুরানি শেষ করছি এরপরে হচ্ছে আমাকে কমি মাদ্রাসায় দিচ্ছে দেড় মাস পর আমি পালাইছি ওই সময়টাতে দেড় মাস যখন আমি ছিলাম আমি আসলে ভয় পালাইছি ভয়টা ছিল এরকম আমি যখন তখন আমার বয়স মানে আমি ক্লাস থ্রি নুরানি পর্যন্ত মানে নুরানিতে ক্লাস থ্রি পর্যন্ত ছিল এরপর আমাকে একটা কমি মাদ্রাসায় দিছে সো কমি মাদ্রাসা দেওয়ার পর আমি যেটা দেখলাম আমি তো ছোট বাচ্চা সো যেটা দেখলাম সেটা হচ্ছে আমি মাদ্রাসার নামটা বলবো না এখন সো দেওয়ার পর আমি যেটা দেখলাম যে বাচ্চাদের না হঠাৎ হঠাৎ রাতের বেলা জিনের ভয় আসে মানে এক একটা বাচ্চা এক এক রাতে বলে যে তারে মানে জিনে ধরছে হুজুর বলে এসে সকালবেলা মানে এত ছোট বয়স যে সময় বিছানার মধ্যে আমরা পেশাব করি ওই টাইমটাতে আমার স্পষ্ট মনে আছে তো আমাকে বলা হচ্ছে আমরা শুনতাম যে এক একদিন মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বলতো যে জিনে ধর ওরে তো জিনে ধরলে কি করতে হবে জিনে ধরলে হুজুরের কাছে থাকতে হবে মানে হুজুরের রুমে থাকলে আর জিনে ধরে না ঠিক আছে তো আমি আমি তো বুঝতাম না আসলে কিসের জন্য হয়তো আমি ভাবতাম যে হুজুরা কোনো দোয়া টোয়া পড়ে তার কিছুদিন পরে ওই মাদ্রাসার পিছনের একটা আপনার ময়লার ইয়ে ছিল টাঙ্কি ছিল মানে টয়লেটের ইয়ে যেটা ওইখানে একটা বাচ্চার লাশ পাওয়া যায় ঠিক আছে মানে ভাঙ্গা আর কি যেটা আমরা বুঝি যে জিনে ধরলে একটা কথা আমাদের ভিতরে আগে থেকে প্রচলিত সমাজে যে ঘাড়মট কেদ আমরা বিভিন্ন গল্পে শুনি সো ওই ঘাড় ভাঙ্গা ছিল যেটাকে পরবর্তীতে ইয়ে করা এরকম যে ওইটা ঘটনা এরকম ঘটছে যে রাতের বেলা হয়তো ওখানে গেছে জিনে ধরছে ওইখানে এবং আমাদেরকে ওই বয়সে আমাদেরকে বলা হইতো আমাদের সাথে মাদ্রাসায় একই সময় নাকি জিনের বাচ্চারাও পড়ে কিন্তু কে জিনের বাচ্চা সেটা আমরা জানি না আমাদেরকে রাতের বেলা বের হওয়া যাবে না মানে ঠিক যখন ঘুমাবো আমরা ইশার যেহেতু ছোট ছিলাম আমরা আমরা একটু পরে ঘুমাই যেতাম আমাদেরকে এরপরে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না যে আমরা দিকে যাবো বা হুজুর যেখানে আছে বড় মাদ্রাসা অ্যাপ্রক্সিমেট তিনশো থেকে চারশো স্টুডেন্ট দেখছি আমি আমার মানে যতটুকু মনে পড়ে এরপর আমি ভয়ে ওখান থেকে পালাই গেছি আমি আর মাদ্রাসে পড়ি না আমাকে অনেক মার্সে আমার শরীরের মনে হয় এমন কোনো জায়গা নাই যেখানে হুজুরের বেতার বাড়ি পড়ে নেই যদি আমার বলতো যে বেসতে যাবো কাইন্ড অফ জিনিসটা আসাদ নুর ভাইয়ের যেই উনি যে বলতো যে ওনাকে মারার পর যাবে ওরকম আমাকে ওরকম মারা হয়েছে আলিয়াতে গেছি সেখানেও আমার খেয়েছি হুজুরদের লাস্টে এইসব মাদ্রাসার লাইন টেন ছেড়ে দিয়েছি তারপরও আমি কিন্তু ধার্মিক ছিলাম খুবই খুবই ভালো ধার্মিক ছিলাম আমি খুব ভালোভাবে কোরআন হাদিস মোটামুটি পড়ছি অনেকটুকু ইতিহাস ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি বিশ্বাস মানে ওই শত বছরের বিশ্বাস আসলে ভেঙে মানে ওই বিশ্বাস থেকে সরে আসা এটা আসলে অনেক কঠিন এটা আপনিও ভালো বুঝবেন কারণ যারা বিশ্বাসী তাদের জন্য তো সহজ বিশ্বাসী হওয়া কিন্তু অবিশ্বাসী হওয়া অনেক কঠিন আমি জানি সো এই মাদ্রাসায় যখন আমি পড়তাম মানে আমার বাবা যে উনিও একটু মানে একটু না মানে ভালোই মূল্যবে ছিল তাবলিক জামাত এসব করতো সো এক হুজুর ছিল উনি আমাদেরকে সকলকে বলতো যে আমার ভাই বোন আমরা চার চার ভাই বোন আমাদেরকে সবাইকে মাদ্রাসায় পড়াইছে বাট হুজুরের

আমরা তো একটু মুমিনদেরকে যুক্ত করতাম কারণ মুমিনরা অনেক জমা হয়ে গেছে আপনি তাহলে মাঝে মাঝে আসেন তাহলে একটু করে বলেন ওকে ওকে ভাই ওকে ঠিক আছে ঠিক আছে ফানন ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই আজকে ওকে ভাই थैंक यू ভাই আচ্ছা ভালো থাকেন পরের